সম্মানিত দিনী ভাই বোন, কবর যত কঠিন কেয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন। কেয়ামত যত কঠিন জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। তিনি কবর এবং জাহান্নাম দুইটা থেকে একসাথে বাঁচতে চাইতেন। তবে তিনি বলেন, কেয়ামতের বিবরণ দেখতে দেখতে আমার মাথার চুল পেকে গেল। কেউ যদি বাস্তব কেয়ামতের মাঠ দেখতে চায় দুনিয়াতে, তাহলে সে যেন সূরা কুব্বেরাত, সূরা ইনফিতার, সূরা ইনশিকাক পড়ে। আল্লাহর হস্তে আমরা পড়তেও জানি না, পড়লে বুঝতেও পারি না। আর বক্তৃতার জগৎ এমন জগৎ যে মূর্খ মানুষ দিয়ে চলে, পড়াশোনা করা লাগে না। এটা আমি দীর্ঘ একত্রিশ বছর থেকে দেখছি। নব্বই সালে আমি মাঠে এসেছি, তখনও যারা মাঠে ছিলেন দুই একজন বলা যায় না, একেবারেই না জানা মানুষ। আজও প্রায় কাছাকাছি ওইরকমই আমি দেখছি। তবে আমি বলতে কম করিনি যে আল্লাহর নবী বললেন, উনজুরু আম্মান তাখুজুনা দীনাকুম, তোমরা যাদের কাছে দিন নিচ্ছ তাদের দেখো। তাদের কি দেখবেন? তাদের রূপ চেহারা দেখবেন? কি দেখতে বললেন আল্লাহর নবী? তাদের কর্ম, তাদের আমল, তাদের বিদ্যা, তাদের পারিবারিক অবস্থা। হাদিস গ্রহণের ক্ষেত্রে একটা কথা আছে, খেলাফুল মরুয়াত, ভদ্রতা বিরোধী কাজ। কেউ যদি ভদ্রতা বিরোধী কাজ করে তাহলে তার হাদিস গ্রহণ হবে না। সেটা কেমন হতে পারে? দোকানে বসে আড্ডা পিটা, অপ্রয়োজনীয় কথা বলা, এটাই হলো ভদ্রতা বিরোধী কাজ। এমন কাজ করে যে তার হাদিস গ্রহণ হবে না। তাহলে আমরা যারা দাড়ি ছোট করি, চেঁচে ফেলি, বউ পর্দায় থাকে না, মেয়ে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে, হুজুর মানুষ, কথার ঠিক ঠিকানা নেই, চুক্তি করে টাকা নিতে হয়, অগ্রিম নিতে হয়, তারপরে নানান ভান থাকে, কত কি হিসাব নিকাশ, কোথায় আছে ও কুমিল্লায়, আর বলছে আমি প্রায় চিটাগাং পৌঁছে গেছি। তার মানে আমি তো অবাক, আমার জীবনে এভাবে দেখতেই থাকলাম আমি। এমন মানুষের যদি বক্তব্য আমরা শুনি তাহলে হুজুরের কি হবে, আমাদের কি হবে?
আমার ভিতরে একটা সবসময় কাজ করে, অন্তত ধর্মের নামে আমি জাতিকে ফাঁকি দিইনি কোনোদিন, এইটা আমার ভিতরে কাজ করে। আর একটা ভিতরে কাজ করে, আমি দীর্ঘ একত্রিশ বছর ধরে আলোচনায় আছি, মানুষকে আমি ধর্মের নামে চাপ দিয়ে এত টাকা দিতে হবে, পথ খরচ দিতে হবে, এরকম কিছু কোনোদিন বলিনি। যার কারণে ওভাবে বলে থাকি, কেউ যদি কোনোদিন প্রমাণ দিতে পারে যে আব্দুর রাজ্জাক সাহেব আমার কাছে পাথেয় পথ খরচ চেয়েছিল, দীর্ঘ একত্রিশ বছরের যদি কোনোদিন প্রমাণ হয়, তাহলে আমি জাতির সামনে কথা বলবো না। এটা আমার আপনার সামনেকার কথা নয়, প্রায় দিনই বলছি, কেউ আমাকে বলেও না যে আপনি তো একদিন আমার কাছে টাকা পাথেয় চেয়েছিলেন। আমি এখান থেকে রাজশাহী যাব, রাজশাহী থেকে কুমিল্লা আসব, খাওয়ার জন্য লাইন রেডি করতে হবে, টাঙ্গাইলে খাওয়ার ব্যবস্থা, তারপর আপনার ঢাকায় খাওয়ার ব্যবস্থা, আগে বলে দেওয়া লাগে না। মানুষ রিং দিয়ে বলছে, তারপরে আমার হয় না। কয়েকদিন আগে চোদ্দ গ্রাম না কোথায় যেন না কুমিল্লা পার হলেই চিটাগাং মুখে, নাম আমার মনে নাই, অনুরোধ করে জানাচ্ছে এই লাইন দিয়ে পার হলে আপনি আমার হোটেলে উঠবেন, একটু কিছু খাবেন, না হলে এক কাপ চা খাবেন, আমার বিনীত অনুরোধ। প্রয়োজন আমি মনে করিনি। আমি আল্লাহর নিয়ামত পৃথিবীতে অনেক ভোগ করছি বলে আমার মনে হচ্ছে। তার মধ্যে সবচেয়ে যেটা উপস্থিত এখন ভোগ করছি সেটা হলো এই, যেটা আব্দুল্লাহ বলল, আমি স্বপ্নে কোনোদিন ভাবিনি জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকার এই মাঠে জামিয়া বাইতুল হামদ জামে মসজিদের জন্য দুইশো শতক জমি বরাদ্দ হবে, আর আর জমি সহ প্রায় পঞ্চাশ বিঘা জমির উপরে এই প্রতিষ্ঠান গড়বে। প্রায় যেখানে প্রায় এক কিলোমিটারের কাছাকাছি অল্প জায়গায় বালু ভরাট করা হবে, তাতে প্রায় পাঁচশো শতক হতে পারে, পাঁচ ছয়শো শতক হতে পারে। তো এইটার জন্য মাঝে মধ্যে সিজদা করে শুকরিয়া আদায় করি যে আমার মতো নিঃস্ব অসহায় মানুষকে এইভাবে তুমি অনেক কিছু দিয়েছো, কোনো চালাকি করা লাগে না, কোনো বৈঠক করা লাগে না, কাউকে কিছু বলা লাগে না, পরিকল্পনা করা লাগে না, এমনিতেই যে অটোমেটিক মেশিন যেমন অটোমেটিক হতে থাকে। আর এক শ্রেণীর মানুষ তাকে খুঁচিয়ে বিরোধিতা করার চেষ্টা করে, তারা আবার খুব কাছের মানুষ, তারাও জানে যে কৌশলে এগুলো হয় না, অতএব আমি যদি কৌশল করি তাহলে টিকবে না।
তারপরেও তাকে করা লাগছে। আপনাদেরকে যত ক্ষতিগ্রস্ত দেখি, মাওলানা সাহেবকে তার চেয়ে বেশি আমি ক্ষতিগ্রস্ত দেখি। এত বিপদ ডেকে নেওয়া আসার তার কি প্রয়োজন আমি নিজেও বুঝি না। আমার জীবনে আমাকে কোনোদিন কারো বিরুদ্ধে একটা বাক্য বলা লাগেনি, না বক্তৃতার জগতে না এমনি এমনিতেই চলছি। যখন যেটা পেয়েছি তার চেয়ে আর একটা বড় রেডি হয়ে আছে।